আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আজকের যে শিরোনাম, এ বিষয়ে বিস্তারিত আলোচনার পূর্বে চলমান যে বিষয়গুলো নিয়ে মানুষের মনে দ্বিধা, সংকোচ, ভয়, আতঙ্ক, সে বিষয়গুলো নিয়ে সংক্ষেপে কিছু বলে নেই। প্রায় সকলেই যারা আমার খুব ঘনিষ্ঠজন, তারা জিজ্ঞাসা করেন যে আসলে আমাদের ভবিষ্যৎ কি, আওয়ামী লীগ আবার ক্ষমতায় ফিরে আসবে, ডক্টর মোহাম্মদ ইউনূস কতদিন থাকবেন, রাজনৈতিক ভবিষ্যৎ কি, বিএনপির ক্ষমতা লাভের সম্ভাবনা কতটুকু, জামাত এই মুহূর্তে যে ক্ষমতা দেখাচ্ছে এটির দীর্ঘমেয়াদে প্রতিক্রিয়া কি? এই প্রশ্নগুলো একেবারে এক মিনিটে শেষ করে তারপর আজকের এই শিরোনাম নিয়ে আলোচনা করব। প্রথমত হলো যে আমি যতটুকু রাজনীতির অঙ্ক শিখেছি, সেই রাজনীতির অঙ্ক অনুযায়ী কম করে হলেও আওয়ামী লীগকে 20 বছর অপেক্ষা করতে হবে রাজনীতির ময়দানে ফিরে এসে নির্বাচনের মাধ্যমে ক্ষমতা গ্রহণ করার জন্য। তবে শর্ত থাকে দুটো। সেক্ষেত্রে প্রথমত তাদেরকে ক্যারিশমেটিক ব্যক্তিত্ব সম্পন্ন, জনপ্রিয় এবং রাজনীতির ভাষা বোঝেন এরকম নেতৃত্ব, একেবারে নতুন নেতৃত্ব দরকার হবে। দ্বিতীয়ত, কোনো অবস্থাতেই বঙ্গবন্ধু পরিবারের মানে শেখ পরিবারের কাউকে নেতৃত্বের উঁচু পর্যায়ে রেখে শেখ হাসিনার যারা একেবারে ঘনিষ্ঠজন ছিলেন তাদেরকে নেতৃত্বের উঁচু পর্যায়ে রেখে আওয়ামী লীগ আগামীতে কোনো অবস্থাতেই জনগণের কাছাকাছি আসতে পারবে না। এখন আওয়ামী লীগকে নিয়ে অনেকে কথাবার্তা বলছে মূলত ডক্টর মোহাম্মদ ইউনূসের কর্মকাণ্ডে বিক্ষুব্ধ হয়ে আওয়ামী লীগের সঙ্গে তুলনা করছে যে না, এটার চেয়ে ওটা ভালো ছিল। It does not mean যে আওয়ামী লীগকে কেউ স্বাগত জানাচ্ছে বা আওয়ামী লীগকে কেউ পছন্দ করছে। এটি গেল এক। দুই নম্বর হলো যে নির্বাচন যদি না হয়, সেটা যে কোনো ফর্মই হোক না কেন, সেক্ষেত্রে বিএনপির ক্ষমতায় আসা একেবারে অসম্ভব। তারপর অর্থাৎ বিএনপিকে বিজয়ী হয়ে আসার জন্য যে পরিবেশ দরকার, অবস্থা দৃষ্টি এখন মনে হচ্ছে যে যা কিছু করা হচ্ছে রাষ্ট্রের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে, আন্তর্জাতিক বিভিন্ন চক্রান্তের মহল থেকে, তাতে করে নির্বাচনে বিএনপির যে জয়লাভ করা এবং মাঠের রাজনীতিতে বিএনপির যে জনপ্রিয়তা সেটা ধরে রাখা বিএনপির জন্য রীতিমতো জিহাদের বিষয় হয়ে পড়েছে। এবং বিএনপির যারা শীর্ষ নেতৃত্ব রয়েছেন, মির্জা ফখরুল থেকে শুরু করে মির্জা আব্বাস, তারা সবাই মোটামুটি আরও 1-1.5 বছর অ্যাক্টিভ থাকতে পারবেন। এরপর তারা দুর্বল হয়ে পড়বেন শারীরিক কারণে, প্রাকৃতিক কারণে। এরপর যারা আছেন সেটা হলো আমানুল্লাহ আমান ওনাদের পর্যায়ের, তাদের বয়সও কিন্তু প্রায় 70-এর কাছাকাছি হয়ে গিয়েছে এবং এদের রেপুটেশন, দলের মধ্যে এদের অবস্থান, এদের শারীরিক অবস্থা সব মিলিয়ে এই দ্বিতীয় যে সারি, দ্বিতীয় সারিও কিন্তু সুবিধাজনক অবস্থানে নেই। আর তৃতীয় সারিতে যারা আমাদের বয়সে আছেন, তারেক রহমান সাহেবের বয়সে আছেন, তারাও গত 15 বছর ধরে শেখ হাসিনার যন্ত্রণায় এবং নির্যাতনে এতটা হতোদ্যম হয়ে পড়েছেন যে নতুন করে উদ্যমী হয়ে দেশ এবং জাতিকে নেতৃত্ব দিয়ে একটি সুন্দর সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত করে দলের সুনাম সুখ্যাতি অর্জন করা কতটা সম্ভব তা আমরা এই গত 2 মাসের মধ্যেই টের পেয়েছি। যাই হোক, এই সমস্ত বিষয় নিয়ে হয়তো আরও ভিন্ন মতে কথা বলা যাবে বা ভিন্ন পরিস্থিতিতে কথা বলা যাবে। এখন যেটি বলছি সেটি হলো, শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন। Now he is no more in the Bangladesh politics. কিন্তু সমস্যাটা হলো যে তাকে একজন হামিদ কারজাই বানানোর জন্য, একজন রেজা শাহ পাহলভি বানানোর জন্যে কিংবা মার্কোস বানানোর জন্য ভারতের যে চক্রান্ত, এটা কিন্তু থেমে নেই। এবং তার দ্বারা যতই আমাদের ক্ষতি হোক না কেন, ভারত কিন্তু তার সর্বশক্তি নিয়োগ করে ওনাকে এই বাংলাদেশের রাজনীতিতে পুনঃপ্রতিষ্ঠিত করার জন্য জলে স্থলে অন্তরিক্ষে সর্বোচ্চ চেষ্টা চালাবে এবং তারা পারে না বা পারবে না এমন কোনো কর্ম নেই। দিল্লির যে রাজনৈতিক প্রজ্ঞা, দিল্লির যে রাজনৈতিক কৌশল, এটা আজকের মানে বা 200-400-500 বছরের পুরনো নয়, হাজার হাজার বছরের পুরনো ঐতিহ্য। ওখানে অশোক চক্র রয়েছে, সম্রাট অশোকের রাজনীতির যে প্রজ্ঞা সেখানে রয়েছে। ওখানে কুষাণরাজ কনিষ্কের ঐতিহ্য রয়েছে, দিল্লি কেন্দ্রিক ঐতিহ্য রয়েছে। ওখানে মহাভারতের পঞ্চপাণ্ডবদের ঐতিহ্য রয়েছে, আবার কৌরবদেরও কৌশল সেখানে রয়েছে। অর্থাৎ দিল্লি, হরিয়ানা, মধ্যপ্রদেশ, রাজস্থান, এই যে পার্শ্ববর্তী এলাকা নিয়ে উত্তর ভারতের যে অংশটি, এর মধ্যে আগ্রা, বর্তমানের আগ্রা, দিল্লি, ফতেপুর সিক্রি, এই পুরো অঞ্চলটি, এরাই সমস্ত ভারতবর্ষ। সেই গান্ধার থেকে, মানে আজকের যে কান্দাহার, সেই কান্দাহার থেকে একেবারে দাক্ষিণাত্য পর্যন্ত, তারপর দাক্ষিণাত্য থেকে শুরু করে সেই যে বাংলাদেশের টেকনাফ পর্যন্ত, আবার একদিকে সেই বালুচিস্তান থেকে শুরু করে কাশ্মীর পর্যন্ত বিস্তীর্ণ ভূখণ্ড।
5 থেকে 6 হাজার বছরের পুরনো রাজনৈতিক ঐতিহ্য দিল্লি কেন্দ্রিক। বহুবার বহু রাষ্ট্র, বহু দেশ শত শত বছর ধরে চেষ্টা করেছে স্বাধীন থাকার জন্য, একা থাকার জন্য। অনেকে হয়তো 20 বছর, 25 বছর, 50 বছর, 100 বছর পর্যন্ত সফল হয়েছে, কিন্তু 100 বছর পর আবার তাকে দিল্লির দাসত্ব মেনে নিতে হয়েছে। তো কাজেই সেই দিল্লি তাদের যে রাজনৈতিক কৌশল, ওই সিংহাসনে যারা বসে ওই কৌশলগুলো অটোমেটিক্যালি ইনহ্যারিট করে যায় তাদের মন মস্তিষ্কে। ওখানে চাণক্য আছে, ওখানে আবুল ফজল আছেন, ওখানে রাজা টোডরমল আছেন, ওখানে মোল্লা দোপেয়াজও আছেন, ওখানে সম্রাট আকবর আছেন, ওখানে বাহলুল লোদি আছেন, ইব্রাহিম লোদি আছেন, তারপর ওখানে গিয়াসউদ্দিন বলবন আছেন, ইলতুৎমিশ আছেন, আরও কত, আরও কত রাজা মহারাজা সম্রাট। তো তারা যেই জায়গাতে বসতেন ঠিক সেই জায়গাতেই এখন নরেন্দ্র মোদী বসেন। তো নরেন্দ্র মোদীর যে চেয়ারটি, এটি কেবলই মাত্র ব্যক্তি নরেন্দ্র মোদী বা চাওয়ালা নরেন্দ্র মোদী নয়, 5000 বছরের ভারতের অশোক চক্রর যে প্রতিভূ, সেখানেই নরেন্দ্র মোদী রয়েছেন। আর এই বাংলার যদি আপনি 5000 বছরের ইতিহাস ধরেন, খুব অল্প সময় বাংলা দিল্লির কর্তৃত্বমুক্ত ছিল। এটা দিল্লিও জানে, বাংলা যারা ইতিহাসবিদ তারাও জানে। আমরা প্রাণান্ত চেষ্টা করছি সৎ থাকার, প্রাণান্ত চেষ্টা করছি স্বাধীন থাকার, কিন্তু দিল্লি প্রাণান্ত চেষ্টা করছে আমাদের এই স্বাধীনতা হরণ করার জন্য। র্যাডক্লিফ ম্যাপ অনুযায়ী যেভাবে এই বাংলার ভূখণ্ডকে চিহ্নিত করা হয়েছে, সেক্ষেত্রে আপনারা দেখবেন যে আমাদের একটা চিকেন নেক রয়েছে, মানে মুরগির গলা। অর্থাৎ পুরো বাংলাদেশের ম্যাপের দিকে তাকান, তাকিয়ে দেখেন যে ফেনী নদীর ঠিক ওই জায়গাটিতে খুব অল্প একটু জায়গা বাংলাদেশের মধ্যে, আর বাকি জায়গাটুকু এপারে এবং ওপারে, ফেনী নদীর এপারে এবং ওপারে ভারতের মধ্যে। আর মধ্যে সেই ফেনী নদী পার হলেই দেখা যাচ্ছে নোয়াখালীর বিরাট অংশ, চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম থেকে শুরু করে কক্সবাজার, এই পুরো অঞ্চলটি, সেটি এই চিকেন নেকের এই অংশটিকে যদি বিচ্ছিন্ন করে দেওয়া হয়, এটি ভারতের জন্য 1 এবং 2 এর বিষয়। তাহলে আমরা বলতে গেলে সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যাব। এর কারণ হলো চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, বান্দরবন থেকে শুরু করে যদি কুমিল্লা পর্যন্ত এলাকা কেউ বিচ্ছিন্ন করে ফেলতে পারে যে কোনো ছেলাতে, তাহলে বাংলাদেশ বলতে আর কিছু রইল না এবং থাকবেও না। তা আমাদের যেভাবে একটা চিকেন নেক আছে, এটা নিয়ে ভারত বহুদিন ধরে চক্রান্ত করছে। ভারতেরও একটা চিকেন নেক রয়েছে। সেই চিকেন নেকটিকে আবার আলাদা করার জন্য অনেকেই আজকে নয়, বহুদিন ধরে ভারতের বিরুদ্ধে চক্রান্ত করছে এবং সেই চিকেন নেককে আলাদা করতে পারলে ভারতের যে 7টি রাজ্য রয়েছে সেটিও আলাদা করা যাবে। এখন শেখ হাসিনাকে নিয়ে আমাদের আশঙ্কা হলো যে তার মাধ্যমে এই বাংলাদেশে একটা কালো অধ্যায় শুরু করার জন্য ভারত অনেকটা সেই লেন্দুপ দর্জির মাধ্যমে যেভাবে সিকিমকে দখল করেছিল, অমনি করে প্রাথমিক স্তরে যদি চিকেন নেক থেকে বাংলাদেশকে আলাদা করা যায়, তার জন্য তাকে আশ্রয় প্রশ্রয় দেওয়া থেকে শুরু করে ট্রাভেল পাস ইস্যু করে আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মীকে ইতিমধ্যে ভারত তাদের নির্দেশে আশ্রয় দিয়েছে। আওয়ামী লীগ নেতাদের অর্থ বিত্ত এবং টাকা পয়সার একটা বিরাট অংশ ভারতে আছে। তাদের সেই কর্মী বাহিনী, বিশাল কর্মী বাহিনী বাংলাদেশে আছে, ব্যবসা বাণিজ্য বাংলাদেশে আছে এবং ওখানে বসে ভারতের সহযোগিতা নিয়ে এই মুহূর্তে ভারত এবং শেখ হাসিনা এবং আওয়ামী লীগ বাংলাদেশের যে কোনো ক্ষতি যে কোনো সময় করতে পারে। আমাদের সাপ্লাই অ্যান্ড চেইন ম্যানেজমেন্ট, আমাদের খাদ্য পরিবহন, আমাদের বন্দর ব্যবস্থা এবং আমাদের যে জ্বালানি পরিবহন, পুরোটাই বলতে গেলে আওয়ামী লীগের জমানাতে ভারতের কর্তৃত্বে ছিল এবং আওয়ামী লীগের যারা মানে যাকে বলা হয় ঘনিষ্ঠজন, তাদের কর্তৃত্বে ছিল এবং এখনও পর্যন্ত সেটার পরিবর্তন হয়নি। তো মাত্র 15টা দিন যদি সেই চাল, ডাল, আটা, ময়দা, পাঁচটি নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী, এই ব্যবসাগুলোতে যদি আওয়ামী লীগের যারা লোকজন রয়েছেন এবং ভারত রয়েছেন, তারা যদি এখানে নাক গলায় এবং এই জায়গাটুকুতে যদি তারা যাকে বলা হয় দুষ্ট সেই শতরঞ্চির খেল বা চাণক্য নীতি তারা এখানে গ্রহণ করে, সারা বাংলাদেশে দুর্ভিক্ষ হয়ে যাবে। এবং আপনি জানেন যে শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন, তিনি কিন্তু একবার ভয় দেখিয়েছিলেন যে বাংলাদেশে যে কোনো সময়, অর্থাৎ এই যে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই সময়টিতে দুর্ভিক্ষ হতে পারে, এরকম একটা থ্রেট কিন্তু শেখ হাসিনা ক্ষমতায় থাকতে দিয়েছিলেন। তো যাই হোক, তার যে পরিণতি, অর্থাৎ তিনি আজকে যে পতনের জায়গাতে পৌঁছেছেন, এটার জন্য তার মোটেই প্রস্তুতি ছিল না, কিন্তু নিয়তি সেটি ঘটিয়ে দিয়েছে। কিন্তু সেখানে তিনি যদি থেমে থাকতেন, তার আচার আচরণে যদি তওবা করার প্রবৃত্তি থাকতো, আওয়ামী লীগের লোকজনের মধ্যে যদি অনুশোচনা থাকতো, কিন্তু তার পরিবর্তে এই সোশ্যাল মিডিয়াতে দেখবেন যে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে, শেখ হাসিনা ফিরে আসবে, আবার রাজ্যপটে বসবে, আওয়ামী লীগের সেই সুদিন আসবে। আওয়ামী লীগের প্রায় সব লোক এই চিন্তা করছে এবং কেউ কোনো কথা যদি আওয়ামী লীগের একটু পক্ষে বলে, যেমন দেখা গেল যে আমি এই যে কথাগুলো বললাম, দেখুন যে পুরো ভিডিওটা যদি আপনি পর্যালোচনা করেন, তো সেখানে দেখবেন যে আমি পুরোটাই আওয়ামী লীগের বিরুদ্ধে বলেছি, শেখ হাসিনার বিরুদ্ধে বলেছি। কিন্তু এর মধ্যে যদি আপনি খণ্ডিতভাবে চার পাঁচটি বাক্যকে একত্র করেন, তাহলে আপনি সেই চার পাঁচটি বাক্য, শেখ হাসিনা আসবেন, শেখ হাসিনার এটা হবে, ওটা হবে, এই সমস্ত মিলিয়ে তারা ছোট ছোট ক্লিপ করে তারা এই যে প্রচার করে যাচ্ছে, এই প্রচার করার মূল কারণ হলো তারা স্বপ্ন দেখছে, ফিরে আসার স্বপ্ন। একই স্বপ্ন কিন্তু জামাতও দেখেছিল এবং জামাত কিন্তু ফিরে এসেছে, বহুদিন পরে জামাত কিন্তু ফিরে এসেছে। তো সেই কারণে আমাদের পাহাড় এই মুহূর্তে যে অশান্ত হয়ে পড়েছে, আমাদের পার্বত্য চট্টগ্রামে বেশ কয়েকটি জাহাজে আগুন ধরে গিয়েছে। এটিকে দুর্ঘটনা আগুন, এটা আমরা এখনো পর্যন্ত বলতে পারছি না যে আত্মঘাতী মানে অগ্নিকাণ্ড নাকি নেহায়েতই দুর্ঘটনা, এটা আমরা এখনো পর্যন্ত বুঝতে পারছি না। এসব মিলিয়ে পার্বত্য চট্টগ্রাম নিয়ে কি হচ্ছে, সারা দেশ নিয়ে কি হচ্ছে, গোপালগঞ্জ নিয়ে কি হচ্ছে, ঢাকা শহরে কি হচ্ছে, সচিবালয়ে কি হচ্ছে, বঙ্গভবনে কি হচ্ছে, ডক্টর ইউনূসের যে অফিস সেখানে কি হচ্ছে, আমেরিকাতে কি হচ্ছে, এসব নিয়ে আমাদের কিন্তু চিন্তায় একদম ঘুম হারাম হয়ে গিয়েছে। একেবারে সাধারণ মানুষ থেকে শুরু করে সর্বোচ্চ স্তর পর্যন্ত যারা ব্যবসা করেন, বাণিজ্য করেন, তারা অস্থির হয়ে পড়েছেন। প্রান্তিক লেভেলের যারা জনগণ, যারা সীমিত, কেউ একজন রিক্সা চালাচ্ছে, খুব সীমিত ইনকাম, বাসায় কাজের বুয়া, দেখা গেল তাকে 110 টাকা করে পেঁয়াজ কিনতে হচ্ছে, কাঁচামরিচ পার পিস কাঁচামরিচ 3 টাকা করে তাকে কিনতে হচ্ছে। তো এই যে দুর্ভিক্ষর এবং দ্রব্যমূল্যের যে অস্বাভাবিক বাড়াবাড়ি এবং তার সঙ্গে সঙ্গে সামাজিক আনরেস্ট, সামাজিক আনরেস্টের সাথে সাথে আইন শৃঙ্খলার অবনতি, এই সকল কিছুই কিন্তু একটি জাতির যে দুর্গতি এবং দুর্ভাগ্য, এগুলোর যে যাকে বলা হয় অশনি সংকেত, এগুলো ফুটে ওঠে আগের থাকতে। অর্থাৎ যখন কোনো একটা দেশে এরকম একটা খুব নেতিবাচক একটা প্রতিক্রিয়া তৈরি হবে এবং একটা দেশ জাতির জন্য খুব দুর্ভাগ্যজনক একটি পরিবেশ পরিস্থিতি অপেক্ষা করে, তখন তার আগে সিস্টেমেটিক্যালি এরকম ঘটনা ঘটানো হয় এবং তার সঙ্গে সঙ্গে কিছু ন্যাচারাল ডিজাস্টার কিন্তু সেখানে ঘটে যায়। তো সেই ক্ষেত্রে বাংলাদেশে এখন যা কিছু ঘটছে, এটিকে আমার কাছে খুব সহজ এবং স্বাভাবিক বলে মনে হচ্ছে না। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।